কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন খাবো দুপুরের খাবার। আজকে খাবার হলো বেগুন দিয়া রুই মাছ দিয়ে। মাছটা এই হলো মাছ, রুই মাছ লইলাম। এই হলো বটবুটি ভাজি, বেগুন দিয়া রুই মাছ। বাস না না, বিসমিল্লাহ। আম্মু নাও একটু, বিসমিল্লাহ। খাবা? নাও। হুম, আর ধরো তুমি দুই তিন সেকেন্ড। হুম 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 গরম রে দিলশান, মাছটা অনেক গরম। না না গরম ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহ। না না, ও খালি মাছ খাইতে পছন্দ করে বন্ধুরা। দেখেন আমার ছেলেটা শুধু মাছ খাবে, মাছ। আর যদি মাছে কাটা থাকে। তাই বন্ধুরা এখানে আমার খাবার শেষ করলাম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা ফলো দিয়ে যাবেন, আর একটা শেয়ার দিয়ে যাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।